চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। খাদ্য অধিদপ্তরে কিন্তু প্রথম ধাপে অলরেডি চোদ্দ ক্যাটাগরির যে টেকনিক্যাল সাইডে যে পদের পরীক্ষাগুলো ছিল সবগুলো কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন দ্বিতীয় ধাপের কিন্তু এই যে আগস্ট মাসে আজকে ষোলো তারিখ, আগামী উনত্রিশ তারিখ আগস্টের কিন্তু পরীক্ষার হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ইনশাল্লাহ কি কি পদের পরীক্ষা সম্ভব হবে সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। আজকে মাসের ষোলো তারিখ খাদ্যের পরীক্ষা, দ্বিতীয় ধাপের পরীক্ষা কিন্তু আগামী উনিশ আগস্ট পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই কি কি পদের পরীক্ষা হবে ভিডিওটা এ টু জেড দেখলে আপনারা কিন্তু একটা ধারণা পেয়ে যাবেন, হওয়ার সম্ভাবনা আছে আমি যতটুকু জানতে পেরেছি। এখন বিষয়টা হলো আপনার হাতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে। প্রথম ধাপে কিন্তু গত নয় আট দুই হাজার পঁচিশে কিন্তু চোদ্দ ক্যাটাগরির পদের অলরেডি পরীক্ষা শেষ হয়ে গেছে, অলরেডি রেজাল্টও তারা প্রকাশ করে দিচ্ছে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। নিচে কমেন্টস বক্স আছে, কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টস করবেন, আর কে কোন পদে আবেদন করছেন অবশ্যই একটু কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। গত নয় আট দুই হাজার পঁচিশে কিন্তু এখানে কিন্তু প্রথম ধাপে চোদ্দ ক্যাটাগরি কারিগরি পদের পরীক্ষা, লিখিত পরীক্ষা পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হয়। এখানে বিভিন্ন পদ ছিল, বিভিন্ন পদ যেরকম আপনার সহকারী অপারেটর পদ ছিল, ইলেকট্রিক্যাল ফোরম্যান, ইলেকট্রিশিয়ান ইত্যাদি ইত্যাদি পদের কিন্তু যা রেজাল্ট হয়ে গেছে তা নিয়ে আর কি আলোচনা করব আমরা। এখন বাকি রয়েছে যে হাই ভোল্টেজ যে পদগুলা, যেরকম আপনার আপনার উপখাদ্য পরিদর্শক চারশো উনত্রিশ শূন্য পদ, সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর পাঁচটা শূন্য পদ, আর তারপর রয়েছে আপনার সাত মুদ্রকিক কাম কম্পিউটার অপারেটর তেরোটি শূন্য পদ, উচ্চমান সহকারী পঁচিশ, অডিটর আট, হিসাব রক্ষক কাম ক্যাশিয়ার তিনটি শূন্যপদ রয়েছে। তারপর রয়েছে আপনার এখানে আরো রয়েছে উপ খাদ্য উপখাদ্য পরিদর্শক, সহকারী উপখাদ্য পরিদর্শক রয়েছে তিনশো সতেরো শূন্য পদ, ড্রাইভার রয়েছে পঞ্চাশটি, আর কম্পিউটার অপারেটর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক চারশো ছত্রিশটি শূন্য পদ এবং স্প্রেম্যান রয়েছে চব্বিশটি। এই হাই ভোল্টেজ পদের পরীক্ষাগুলোই কিন্তু বাদ রয়েছে, সকল অবগত আছেন। এখন যতটুকু জানতে পেরেছি আগামী উনত্রিশ আগস্ট, এই আগস্ট মাসেই উনত্রিশ আগস্ট পরীক্ষা হবে। এখন আমার যতটুকু আমি জানতে পেরেছি সেটা নিয়ে আমি একটু বলি। ড্রাইভার পদ, এটার পরীক্ষা হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, পঞ্চাশ জন লোক নিবে, আপনারা আবেদন করছেন। তারপরও এটার সাথে কিছু পদের পরীক্ষা সংযুক্ত হতে পারে, সেটা ইনশাল্লাহ জানার পরে আপনাদের কিন্তু আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বিষয়টা একটু ক্লিয়ার হবেন যে গত আপনার নয় তারিখ যে পরীক্ষাটা হয়েছিল গত নয় তারিখ, সেটা কিন্তু আঠাইশ মানে আঠাশ জুলাই কিন্তু নোটিশ প্রকাশ হয়েছে। তার মানে এবারে যদি আমরা হিসাব করি ওইখানে নয়, এখানে যেহেতু একত্রিশে মাস গেছিল, সেক্ষেত্রে অ্যাভারেজ আমরা যদি হিসাব করি তারা চোদ্দ দিন মানে প্রায় দুই সপ্তাহ বা এর কম সময়ের আগে কিন্তু তারা একটা নোটিশ প্রকাশ করছিল। সেই ক্ষেত্রে আমরা আমরা আমাদের যতটুকু ধারণা বা আপনাদের নিয়ে তো আমার আলোচনা যে আজকে শনিবার, তাহলে আমরা আশা করতে পারি আগামী উনত্রিশ তারিখ যদি পরীক্ষা হয়ে যায়, বিষয়টা ক্লিয়ার একটু হবেন আপনারা, আগামী উনত্রিশ তারিখ যদি পরীক্ষা হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আগামী উনত্রিশ তারিখ যদি পরীক্ষা হয় তাহলে অবশ্যই অবশ্যই এই সপ্তাহের মধ্যেই কিন্তু নোটিশটা প্রকাশ হবে। বিষয়টা ক্লিয়ার হয়েছেন? কারণ খাদ্য তো আগে নোটিশ প্রকাশ করে। বিষয়টা এই যে যেরকম আপনার আগামী গত নয় তারিখ যে পরীক্ষা হয়েছে সেটা আঠাশ জুলাই দুই হাজার চব্বিশে তারা নোটিশ প্রকাশ করছে। খাদ্য অধিদপ্তরের পঁচিশ ক্যাটাগরির মধ্যে সতেরোশো একানব্বই শূন্য পদের মধ্যে প্রথম ধাপে চোদ্দ ক্যাটাগরি পদের লিখিত পরীক্ষার জন্য তারা নোটিশ প্রকাশ করছে এবং কবে থেকে তারা আঠাশ তারিখ নোটিশ প্রকাশ করছে, উনত্রিশ তারিখ থেকে এডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে। সেই ক্ষেত্রে আপনারা একটু ধৈর্য ধরেন, আপডেট পাওয়ার সাথে সাথে আপনাদের কিন্তু জানিয়ে দেবো। আর খাদ্য অধিদপ্তরে খাদ্যের যাদের সাজেশন প্রয়োজন, বিগত সালের প্রশ্ন সমাধান সহ, খাদ্যর যাদের বিগত সালের প্রশ্ন সমাধান সহ যদি কারো সাজেশন প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমি আপনাদের সেই সাজেশনগুলো দিয়ে সহযোগিতা করার চেষ্টা করবো। যাদের প্রয়োজন আছে যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য বলে বিষয় বলে আমি কিন্তু আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের যে কোনো বিষয় জানতে কিন্তু কমেন্টস করতে পারেন, চোখ রাখতে পারেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর আশা করি আপনারা আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে যদি আপনার চোখ রাখেন ইনশাল্লাহ যেটা আপডেট তথ্য সবার আগে কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। তাহলে ভিডিওটা শেষ করলাম, লাইক কমেন্ট শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।